Hello my dear people, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আমি চলে এসেছি আমার ট্রিপের ডিটেলসটা নিয়ে। সো এটা একটা অ্যামেজিং মাইন্ড ব্লোয়িং একটা trip ছিল। সো এই তো এখান থেকে আমাদের trip শুরু অ্যান্ড আমরা খুব স্মুথলি হচ্ছে mymenshing পৌঁছে গিয়েছিলাম। আমাদের দুটো ছোটো বোন ছিল, ওরা মেডিকেলে পড়ে এবং ওদের হোস্টেলেই আমরা একদিন স্টে করি নেত্রকোনা যাওয়ার আগে। এবং আমরা প্রথম দিন হচ্ছে mymenshing শহরটা একটু ঘুরে দেখি, এক্সপ্লোর করি এবং আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে চলে যাই এবং সেখানে গিয়েই আমরা মূলত অনেকটুক ফটো সেশন করি, কারণ পুরা কৃষি বিশ্ববিদ্যালয় তো আসলে ঘুরে শেষ করা সম্ভব না, because এটা one of the most largest university in this Bangladesh. So মনে হলো যে ঠিক আছে, যতটুকু পারি আমরা কভার করব। এবং আমরা এখানে রেল লাইনে অনেক সুন্দর ফটো সেশন করছিলাম এবং সেদিন ওয়েদারটা এত সুন্দর ছিল যেটা বলে বোঝানো যাবে না। প্রত্যেকটা দৃশ্য, প্রত্যেকটা মুভমেন্ট এত ভালো লেগেছে আসলে গাইস, তোমাদেরকে আমি বুঝিয়ে বলতে পারবো না। সো এই তো আমরা রিক্সায় ঘুরলাম। আর এই দেখো এই ট্রেনটা, এটা আমাদের মানে একটা আতঙ্কের কারণ হয়েছিল। এই ট্রেনে যখন আসে আমরা আসলে এটা সাইরেন শুনতে পাই না, একটুর জন্যই হচ্ছে আমরা সেই দিন আসলে বেঁচে গিয়েছিলাম। মানে একটা কি বলবো, অনেক বড় বিপদ থেকে আমরা আমরা আসলে রক্ষা পেয়েছি। সো এই তো আসলে গড কোনো না কোনোভাবে আসলে বাঁচাই দেয়। সো এই যে এখানে আমি আরও কিছু ক্লিপ অ্যাড করে দিলাম, আমরা আসলে ফটো সেশন কীভাবে কীভাবে করেছি। আর আমাদের এখানে দুটো ছোটো বোন ছিল, সারা এবং রামজা। ওরা এত সুইট, এত সুইট যে কি বলবো, মানে ওদের সাথে আমরা যে ফার্স্ট একটা trip করছি সেটা বোঝাই যায় নাই। মনে হয়েছিল যে আমরা ওদেরকে অনেক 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 বছর ধরে চিনি অ্যান্ড বন্ডিংটা আসলে খুব বেশিই ভালো ছিল। অ্যান্ড ওরা অনেক মিষ্টি একটা, মানে মিষ্টি দুটা মানুষ। তারা হচ্ছে মেডিকেলে পড়ে, মেডিকেল সায়েন্স কিন্তু খুব কঠিন। সো মেডিকেলে পড়ার সাথে পাশাপাশি যে তারা এত উৎফুল্ল থাকে, এটা অ্যামেজিং। সো এই তো আমাদের খাওয়া দাওয়ার ভিডিও। এখানে খাওয়া দাওয়ার ভিডিও বলতে খাওয়া দাওয়ার কিছু ক্লিপ। আমরা খুবই ক্ষুধার্ত ছিলাম, খুবই ক্ষুধার্ত ছিলাম। দেন হচ্ছে আমাদের আরেকটা ফ্রেন্ড আসে, এটা ও হচ্ছে অনি, এবং এখানে আমরা বসে হচ্ছে একটু ফুচকা ট্রাই করি। ফুচকাটা খুবই বিশ্রী ছিল। mymenshing শহরে একটা ভালো ফুচকা আমরা আসলে এক্সপ্লোর করতে পারি নাই। আমার মনে হয় না mymenshing য়ে ভালো ফুচকা আছে। সো চা খেতে আমরা চলে যাই। ওখানে একটা বড় একটা রেস্টুরেন্ট ছিল, ওখানে চাটা খুবই অসাধারণ, খুবই মজা। তো অনি আমাদেরকে চায়ের ট্রিট দিল। সো আমাদের ফার্স্ট ট্রিপটা, ফার্স্ট ডেটা অসাধারণ ছিল, আমরা অনেক মজা করেছি। অ্যান্ড এই তো রেস্টুরেন্ট, এখানে একটু ক্লিপ আমি অ্যাড করে দিয়েছি এই রেস্টুরেন্টের এন্ট্রেন্সটা। সো এই তো আমাদের পাঁচজনের এই ট্রিপটা এত মজার ছিল। নেত্রকোনায় যদিও অনি যায় নাই, বাট তারপরে mymenshing য়ে ও আমাদেরকে খুব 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 দারুণ কিছু সময় দিয়েছে। সেটা আমি হচ্ছে আমার পরবর্তী ব্লগে অ্যাড করে দিব। পরবর্তী ব্লগে তোমাদের সাথে আমি আমার নেত্রকোনা ট্রিপটা পুরোটা শেয়ার করব, যে আমরা কীভাবে কীভাবে গেলাম, আমাদের কত খরচ হলো, সকল ডিটেলস আমি আমার পরবর্তী ব্লগে তোমাদের জানিয়ে দিব। অ্যান্ড এই তো আসলে এত কম খরচের মধ্যে আমরা যে এত সুন্দর একটা trip কমপ্লিট করতে পারবো, আমার অ্যারাউন্ড দুই হাজার থেকে বাইশশো টাকার মতো খরচ হয়েছে। এবং এটা কিভাবে কত টাকা কোনভাবে কিভাবে কিভাবে গেল সেটা আমি তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করে দেব, ঠিক আছে? এবং সেই জন্য তোমাদের অবশ্যই পরবর্তী ব্লগটা দেখতে হবে এবং আমার চ্যানেলের পাশেই থাকতে হবে, লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে। Thank you so much and please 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 stay tune with me, and তোমাদের ভালোবাসাই আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এই তো, love you all, thank you so much for watching.